আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। বিডিও অফিসে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে West Bengal B D O Office Staff Recruitment দু হাজার চব্বিশ চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। পশ্চিমবঙ্গ সরকার ব্লক ডেভেলপমেন্ট অফিসে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব প্রার্থীরা উচ্চমানের চাকরির স্বপ্ন আছে তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। সো প্রিয় ভিউয়ার্স, বিডিও অফিসের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এখানে ইচ্ছুক প্রার্থীরা কোনো রকম আবেদন জানাতে হবে না। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। নিয়োগ সংস্থা এখানে কিন্তু বলা হয়েছে ব্লক ডেভেলপমেন্ট অফিস, পদের নাম ব্লক লেভেল অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট। এই ব্লক লেভেল অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। শূন্যপদ কিন্তু নিচে উল্লেখ করা আছে, আবেদনের মাধ্যম কিন্তু ইন্টারভিউ। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু কোনো রকম পরীক্ষা ছাড়াই এখানে নিয়োগ করা হবে, কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে। বয়স সীমা ও বেতন এখানে উল্লেখ করা আছে। এখানে কিন্তু বলা আছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের নির্দিষ্ট বয়স সীমা রাখা হয়েছে। এখানে ইচ্ছুক আবেদনকারীরা সর্বোচ্চ পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের যদি পঁয়ষট্টি বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে। এই পদে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে এগারো হাজার টাকা করে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে বলা হয়েছে, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য আবেদনকারীকে অবশ্যই সরকারের অ্যাকাউন্টেন্টসের কাজের ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সহ একজন অবসরপ্রাপ্ত কর্মী হতে হবে। অবশ্যই সমস্ত কিছু তথ্য বিস্তারিত কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবে। কীভাবে আবেদন করতে হবে এখানে কিন্তু আমি মেনশন করে দিয়েছি। এখানে কিন্তু বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে না। সংস্থার বিজ্ঞপ্তিতে আবেদনপত্রটি আছে সেটি এ ফোর পেপারে প্রিন্ট আউট করে সঙ্গে যা যা নথি বলা আছে সেগুলোকে সংযুক্ত করে নির্দিষ্ট সময় ও ঠিকানায় ইন্টারভিউ স্থানে পৌঁছে গেলে কিন্তু ইন্টারভিউ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা এ টু জেড বিস্তারিত পেয়ে যাবেন। কোন ঠিকানায় কবে কোথায় যেতে হবে বিস্তারিত তথ্য কিন্তু ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন।
সাক্ষাৎকারের সময় প্রয়োজনীয় ডকুমেন্টস এখানে কিন্তু বলা হয়েছে biodata, certificate, admit card, P P O pension নথিপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, ঠিকানার প্রমাণপত্র, এইগুলো কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের সময় প্রয়োজনীয় লাগবে। নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখানে বলা হয়েছে, এখানে ইচ্ছুক প্রার্থীদের নিযুক্ত হওয়ার জন্য কোনো রকম পরীক্ষা দিতে হবে না। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের এক বছরের চুক্তি চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। নিযুক্ত আবেদনকারীদের কাজের দক্ষতা অনুযায়ী চুক্তিসীমা বাড়াতে পারে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এক বছরের জন্য চুক্তিভিত্তিক কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে এবং কাজের দক্ষতা অনুযায়ী কিন্তু চুক্তিভিত্তিক সীমা বাড়াতে পারে। এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটি মেনশন করে দিচ্ছি, তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারো। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।